বন্ধুরা, আজ আমার বড় নাতির বিবাহ বার্ষিকী। তা আপনারা দুই বরকে আশীর্বাদ করবেন, ওগো যেন বিবাহিত জীবন সুখের হয়।
আজকে আমরা ঠিক করেছি biryani করব। ওরা এই স্কুলে গেছে নাতিটারে নিয়ে, আর ওরা যেন ভালো থাকে সুস্থ থাকে সেই আশীর্বাদ আপনারা করবেন। চলো এবার আমরা রান্না শুরু করে দিই।
আমাগো কার্তিক ঠাকুর গেছে স্কুলে, আজকে লন্ড বন্ড করবে। চলেন শিগগির যাই। সকাল থেকে আমাকে কার্তিক ঠাকুর কইতে লাগছে বাবা মারা জন্মদিন, কিন্তু জন্মদিন না তো,
বিবাহবার্ষিক যেই বলি যে বিবাহবার্ষিক, না জন্মদিন। তা ওই জন্মদিনের কথাটা ওর ভালো লাগে শুনতে।
জন্মদিন।
আর biryani বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়ে এসেছি। এই যে ঘরের থেকে আলু সেদ্ধ করে নিয়ে এসেছি, আর এখানে চাল আছে, চালটা আমি আগে থেকে ভিজে রেখেছি। দেখেন কত সুন্দর লম্বা লম্বা চাল, এটা হচ্ছে বাসমতি চাল। আর এখানে আছে মাংস, এই যে 2 কিলো মাংস নিয়ে এসছে। মাংসটা ধুয়ে পরিষ্কার করে সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার মশলা বাটবো আর এই উনানটা ধরাবো। এবার উনানটা ধরে ভাতটা বসিয়ে দেবো। মা, রসুন কি বাছা হয়ে গেছে? জিরেটা অল্প দেবো, সামান্য জিরে দিলাম, আর ধনে বেশি দিচ্ছি। আদা আর রসুন বেটে নিই। সব মশলা বাটা হয়ে গেল, এবার উনানটা ধরাবো।
পাপা, আজকে বাবা মার কি
হ্যাপি বার্থডে বিয়ে।
হ্যাপি বার্থডে বিয়ে।
আর চেয়ারম্যান।
তোমার কিছু জিগাইছিল?
না তো, আমি কথা বলেছিলাম।
তুমি কি বলছিলা?
What is your name? My name is Krishav Sarkar.
ওরে বাবা,
সুন্দর, কি সুন্দর বললো দেখলা ঠাকুমা,
হ্যাঁ, আমাদের উচ্চারণই হবে না, কি সুন্দর বলে চলে গেল। তাও তাড়াতাড়ি।
কি সুন্দর বললো।
আমি দাঁড়াও, ওই যে বড় মাকে দেবো বলে তো।
হ্যাঁ তা তুলো গা, যাও যাও।
কি বড় মারে ফুল দেবে?
তুমি ঠাম্মি দাও দাও দাও।
হ্যাঁ ঠাম। মা আজকের mutton biryani বানাবে। আগে চিকেন biryani বানিয়েছে। মশলাগুলো দিয়ে দিই আগে। তেজপাতা, স্টার অ্যানিস, দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ, জয়িত্রী,
এই যে
শাহজিরে, শাহমরিচ, জায়ফল।
আমি দেবো
নাও দাও।
স্যাফরন।
স্যাফরন, ওরে বাবা।
দেহ জল।
দিলাম।
এদিকে জল চাপানো হয়ে গেছে, ভাতটা বসাবো।
না এখন না, এটা আগে লাল হবে তারপরে।
আর এদিকে মাংসটা মাখাই নেবো। জিরে, ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা,
এই যে স্যাফরনটা দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেল, আরো ভিজলে আরো হলুদ হয়ে যাবে।
হলুদ,
চালটা দিয়ে দিই। হ্যাঁ বাবা,
লবণ,
ওইখানে খেলবো না।
আজকে এইখানে খেলো, ওই পাশটায়, ওই পাশটায় যাও।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, সাদা তেল,
এদিকে জল ফুটে গেছে, চালগুলো দিয়ে দিই।
biryani মশলা,
আর না না না,
এক ঢাকনা গোলাপ জল আর এক ঢাকনা কেওড়া জল, এক ফোঁটা আতপ জল।
ছাড়ে ভালো। জলের মধ্যে লবণ দেওয়া হয়নি, এখন লবণটা দিয়ে দিচ্ছি।
এবার দেবো টক দই।
এই যে আমাকে একটা এই জায়গা দিয়েছি।
ও রান্নার জন্য?
আর আসবো না।
না একদমই না। আমি নেটটা নিয়ে আসি।
মাখানো হয়ে গেছে, এবার আধ ঘন্টা ঢেকে রেখে দেবো।
তুমি এখানে কি রান্না করছো?
আমি এইখানে এগুলো দিচ্ছি, তোমরা কোথায় রাখো।
দেখছেন নাতি বউ বিবাহ বার্ষিক তো লাল শাড়ি পরে আছে।
ভাত নামাই দিচ্ছি, এদিকে ফ্যানটা ধরা নিচ্ছি। ভাতটা এবার আমি ছড়িয়ে দেবো ভালো করে, জলটা ভালো করে শুকিয়ে যাবে। সাদা তেল,
দেখো
তুলে নেব। এবার আলুটা একটু ভেজে নেব।
হলো biryani হয়ে গেছে, সেন্ট বেরিয়েছে আলু ভাজার।
হ্যাঁ এই হবে, হয়নি এখনো। আলু ভাজা সেন্ট বেড়ে গেছে।
হ্যাঁ,
কত দূর হবে?
কত দূর হবে না, কত দূর হয়েছে জিজ্ঞেস কর।
কত দূর হয়েছে?
খাবি? খিদে পেয়ে গেছে তো?
হয়তো পেঁয়াজটা আমি খাবো।
হ্যাঁ, পেঁয়াজ খাবি?
এবার মাংসটা চাপাবো, সাদা তেল দিচ্ছি। মেখে রেখে দিচ্ছি কতক্ষণ, এই দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে মাংসটা। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। আজকে নিজে হাতে রান্না বান্না করে বৌমা আর ছেলেদের খাওয়াবো, সব ছেলেরাই খাবে, তার জন্য আজকে খুব ভালোও লাগতেছে রান্না করতে আজকে। এবার নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করবো। মাংসটা এদিকে হতে থাকুক, চলেন এবার খেতে থেকে ধনে পাতা আর পুদিনা পাতা নিয়ে আসি। ধনে খেতে বসে পড়ছি একবারে পাতা তুলতে, আর এবার ধনে পাতা নিয়ে নেব। কি সুন্দর পাতা কটা। এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। গরমের সময় সেই পুদিনা পাতার গাছগুলো সব মরে গেছিল, নিয়ে কটা ডাল আবার এখানে লাগানো হয়েছে, বেশ কটা পাতা হয়েছে, আবার হবে। জল টল দেবে এই যে শীতের সময়, এখন ভালো হবে গাছ কটা। পুদিনা পাতা তোলা হয়ে গেছে, এই যে দেখেন পুদিনা পাতার গন্ধটাও খুব সুন্দর লাগছে।
প্রায় সেদ্ধ হয়ে গেছে। মাংসটা সেদ্ধ হয়েছে কিরকম দেখেন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাংসটা নামিয়ে আমরা দমের ব্যবস্থা করব। ধনে পাতা আর পুদিনা পাতা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, তাহলে দিতে সুবিধা হবে। সব কেটে নিচ্ছি, পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে মিশিয়ে নিলাম। এখানে কেওড়া জল, গোলাপ জল আর এক ফোঁটা আতর এই দিয়ে মিশিয়ে নিলাম। ভালো ঝরঝরে হয়েছে। দুটো লেয়ার হবে, দুটো লেয়ারই দেবো, তাই বেশি বেশি ভাতটা দিয়ে দিচ্ছি। আর biryani মশলা, ধনে পাতা আর পুদিনা পাতা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি। এই জলটা মিশিয়ে নিয়েছি, সব দিয়ে দিচ্ছি। কেশর ভেজানো জল এবার চাপাই দিচ্ছি উনানে। না চাপাই, দুজনে ধরে চাপাচ্ছি। দারুণ সুন্দর আগুন হয়েছে। আজকে আমরা খাবো সবাই কলা পাতায়। কলা পাতা কেটে এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
দাও।
দাও নড়িটা।
কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা, ফুলের মতো একদম ওপরটা।
ঝাঁকানো যাবে না, হাঁড়ি ভর্তি।
সাইড থেকে কাটতে কাটতে নিয়ে আসো।
হ্যাঁ, সাইড থেকে কেটে কেটে।
কত সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে দেখুন, একদম লাইট কালার বন্ধুরা, হালকা কালার, সেন্টটা অপূর্ব আসছে, দারুণ দারুণ।
যা
আলুটাও একদম দারুণ সাইজ। ঘরোয়া biryani, একদম বাড়িতে বানানো, লাইট একদম
খেতে থাকেন।
অপূর্ব হয়েছে, অপূর্ব, খুব টেস্টি হয়েছে গো, দারুণ টেস্ট হয়েছে biryani টা।
রায়তাটা খেয়ে দেখো। কোথায় দেবো?
সুপার।
ভালো হয়েছে রায়তাটা?
mutton biryani ফাটাফাটি হয়েছে বন্ধুরা, কোনো উগ্র গন্ধ নাই, বেশি মশলাপাতিও নেই, একদম লাইট।
এই যে, এই যে,
কাকা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো ভালো হয়েছে বাবা? একদম কত লাইট দেখো আজকের বিরিয়ানিটা,
খুব ভালো হয়েছে।
এই দেখো কেশরের এই হলুদ হলুদ এইটা দেখতেই ভালো লাগে। এটা দেখা এখানে এই যে হালকা হালকা এই যে সাদার মধ্যে।
হুম হুম।
দাঁড়াও কাকাকে একটু দিয়ে নিই। আলু দিয়েছি কাকাকে, আলু দিয়েছি।
দিয়েছে,
ঝোল নেয় নাকি? কাকাকে ঝোল দেবো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
রান্না বান্না হয়ে গেছে, এবার এরা খেতে বসছে। সজল, রাজা আর ওর বৌদি একসঙ্গে বসবে।
সজল রাজা একসাথে বসো, আমি
তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু বন্ধুরা চলছে, তো অনুষ্ঠানের তো কিছু নেই বন্ধুরা, ছোট্ট করে একটা খাওয়া দাওয়া, এইটুকু আনন্দ আমাদের। আর আজকে এখানে শেষ করছি।
আমাদের অনুষ্ঠান হয় না।
তোমাদের কোনো কথা।
হ্যাঁ।
দুজন মিলে বেশ বসে বসে biryani বানাতো।
রাজা বললো যে প্যান্ডেল করবে।
মা biryani কেমন হয়েছে?
তোমরা যেরকম বলছো ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এদিকে সবাই বসে পড়েছে দেখুন, এই যে লিমুর বিবাহ বার্ষিকী। এ ওই রাজা, রাজা তোর বৌদির বিবাহ বার্ষিকীতে
আর তোমার কি, তোমার কি,
তোর
এ biryani খাচ্ছিস, কেমন লাগছে?
খুব সুন্দর।
আর তোমার কি?
হ্যাঁ
তোমার কি?
তোর কি?
তোর বৌদি দেখ নতুন শাড়ি পরেছে।
দাদা হাফ প্যান্ট,
নতুন না, এটা পুরোনোই,
হ্যাঁ
দাদা হাফ প্যান্ট।
পরে ফেলবো তাই জন্য বললাম।
ও খাওয়া দাওয়া করে মজা নিচ্ছে বুঝলি।
আর মা বাবার বিয়ে
কেমন হয়েছে biryani?
খুব সুন্দর লাইট biryani.
এই ভালো হয়েছে খেতে?
ফাটাফাটি ফাটাফাটি, দারুণ হয়েছে।
আচ্ছা একদম পুরো হালকা।
হালকা পাতলা।
তোমার কেমন লাগছে?
ভালো, সুন্দর।
ভালো। প্রতীক কেমন খেলি ভাই?
আমি খেলাম ভালো, আমার দুঃখ তোমার হাতে খেলাম না,
হ্যাঁ আমার হাতে খেলি না।
আমার ইচ্ছা ছিল।
দাদা খাওয়াবে।
ঠিক আছে ঠিক আছে, বেশ আমি খাওয়াবো চল একদিন। ঠিক আছে।
আমি তো সকালেই বললাম গুছিয়ে দেবো সব, তুমি করো।
আমাদের কৃষক তো ঘুমিয়ে গেছে নাকি?
হ্যাঁ
ও বলে গেছে মা বাবার বিয়ে।
তো তোমাদের জন্মদিন, তাহলে বলছি বিয়ে। টাটা।